গরমে মানুষের অবস্থা খুবই খারাপ। তাদের যাদের টিনের ঘর আছে তাদের তো অবস্থা আরো বেশি খারাপ। এই তীব্র গরমে মানে ঘরের নিচে থাকাই যাচ্ছে না, এত পরিমাণ রোদ উঠছে, মানে মানুষের জীবন পুরা রোদে মানে হচ্ছে জ্বলে যাচ্ছে, এরকম অবস্থা। তো আমাদের টিনের ঘর দেখতে পাচ্ছেন, এর নিচে মানে কোনোভাবেই থাকা যাচ্ছে না। ফ্যানের যে বাতাস, মানে বাতাসও এত পরিমাণ গরম হয়ে গেছে,
আসলে আসলে টিনের ঘরটা যে এত গরম, মানে এই টিনের উপর যখন রোদে তাপ পড়তেছে আর ফ্যানের বাতাস আরো কিন্তু গরম।
আরো গরম হয়ে যাচ্ছে। তো সেজন্য ভাবলাম যে আমাদের টিনের ঘরটাই কিভাবে একটু ঠান্ডা করা যায়, আর সেই জন্য এই গরমে কিন্তু আমি একদম চালের উপরে পাইপ নিয়ে দাঁড়াই গেছি।
আসো আসো আমরা
তো ভাবলাম যে টিনের উপরে একটু পানি দেই, যদি একটু ঠান্ডা হয়, বাতাসটা একটু ঠান্ডা হয়। আর অনেক দিন যাবত বৃষ্টি হচ্ছে না, আমাদের কুষ্টিয়াতে কিন্তু পুরা 41 ডিগ্রি এরকম রোদের তাপমাত্রা চলতেছে। সারা এলাকা জুড়ে হচ্ছে নামাজ হচ্ছে বৃষ্টির জন্য, এত পরিমাণ রোদ পড়তেছে আমাদের এই কুষ্টিয়াতে। তো ভাবলাম টিনের ঘরে একটু পানি দিয়ে টিনটাকে একটু ঠান্ডা করি। যারা স্কিন থেকে একদম বয়সের ছাপ কমাতে চাচ্ছেন, আপু আমার স্কিন থেকে আমি বয়সের ছাপ কমাতে চাচ্ছি এবং আমার স্কিনটাকে ইয়াং করতে চাচ্ছি, আমার স্কিনে অনেক মেস্তা এবং ব্রণের দাগ, আর এই সবকিছু রিমুভ করতে পারবেন একমাত্র এই সিরামের মাধ্যমে। এই কোরিয়ান সিরামটা ব্যবহারের ফলে আপনার স্কিনটাকে কোরিয়ান মেয়েদের মতো করে তুলবে। অনেক আপুদের স্কিন অনেক পাতলা হয়, তো এই সিরামটা ব্যবহারের ফলে আপনার স্কিনটাকে কিন্তু মোটা করে ফেলবে। এই সিরামটা ব্যবহারের ফলে আপনার পুরো ফেসটাই কিন্তু একদম পুতুলের মতো করে তুলবে। আর এই সিরামটা আমি অর্ডার করছি Beauty By Monalisa এই পেজ থেকে, আপনার চাইলে এই পেজ থেকে অর্ডার করতে পারেন। 10টা লিকুইড সিরাম ব্যবহারের ফলে আপনি যে বেনিফিটটা পাবেন, আর এই সিরামটা একটা ব্যবহারের ফলে কিন্তু আপনি সেই বেনিফিটটা পাবেন। আর এই সিরামটা ব্যবহারের ফলে আপনার স্কিনটাকে এত সুন্দর করে ফেলবে যা বলার মতো না। যারা সফট কোমল একটা ফ্রেশ স্কিন চাচ্ছেন তারা কিন্তু এখনই Beauty By Monalisa page থেকে এই সিরামটা অর্ডার করে ফেলুন। আপনাদের সুবিধার্থে উপরে পেজ লিংক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে অর্ডার করতে পারেন। টিনের মানে ফ্যানের বাতাসটা একটু ভালো লাগে, আর এই জন্যই আমি উপরে উঠছি। আর উপরে উঠে মনে হচ্ছে পুড়ে যাচ্ছে, আমার মনে হচ্ছে মাথা গলে গলে পানি পড়তেছে সারা শরীর দিয়ে। তো এখন ভাব টিনে পানি দেবো। রিঙ্কু মোটরটা দাও তো,
এই মটর দে, মটর দে, আর সাবধানে, তুমি কিন্তু পড়ে যাও না বিথি।
পড়ে গেলে পড়ার কিছু নাই।
ওখানে ওখানে ছাড়ো, পানি চলে এসেছে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
তো ছাড়ছি, দাও দাও।
হ্যাঁ সাবধান কিন্তু,
এত পরিমাণ রোদ হয়েছে,
ভালো ভালো করে ধরো, পড়ে যাও না বিথি, পড়ে যাও না, সাবধানে।
হ্যাঁ পড়বো না।
পানি দাও, পানি দাও, পানি দাও, সাবধানে পানি দাও।
তো এই টিনটাকে ঠান্ডা করতেছি, আর টিনটা থেকে যে পানিটা পড়তেছে আমার গায়ে মনে হচ্ছে পুরো আগুন পানি, এরকমটা পানি পড়তেছে। তো সারা ঘরে আজকে আমি পানি দেব। পানি যে আমি দিচ্ছি মানে টিন থেকে মনে হচ্ছে এক ধরনের গরম ভাব বেরোচ্ছে, গরম পানি হয়ে যাচ্ছে পুরা। আর এই টিনে আমাদের এলাকায় তো মনে হয় 1-1.5 মাস হয়ে গেল বৃষ্টি হয়নি, প্রচুর পরিমাণে হচ্ছে গরম হয়ে গেছে।
এই সাবধানে পানি দাও বিথি, পড়ে যাবা কিন্তু, হ্যাঁ পড়ে যাওয়া।
আসলে আমার অনেক ভয় লাগতেছে, কারণ এরকম টিনে ওঠার অভ্যাস খুবই কম, আর প্রচন্ড রোদের উপরে আছি।
আর এত গরমে তো থাকতে পারতেছি না, সেজন্যই আসলে এরকম।
আচ্ছা, বিকল্প পদ্ধতি এটা কিন্তু, হ্যাঁ, এটা দিলে কিন্তু আপাতত মানে ঘরটা ঠান্ডা হবে, ঠিক আছে? সেজন্য দেখো একটু ঠান্ডা চলে আসছে, তাই না?
ঠান্ডা চলে আসছে, হ্যাঁ।
হ্যাঁ, এই বিথি, এগুলো পরিষ্কার করে দাও, বিথি, এগুলো পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও। এই হ্যাঁ, এইগুলো পরিষ্কার করে দাও পুরো, মারো মারো মারো, পরিষ্কার করে দাও। টিনগুলো নোংরা হয়ে রয়েছে। ওই দূরে মারো, দূরে মারো, দূরে মারো। এত গরম, গরমে একদম মানুষের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে।
আপনারা কারা কারা টিনের ঘরে এরকম পানি দেন অবশ্যই জানাবেন।
না না, যারা যারা ঠান্ডা করতে চান রুমে, অবশ্যই অবশ্যই কিন্তু এরকম ঠান্ডা মানে টিনের উপরে কিন্তু পানি দিতে পারেন, তাহলে ঘরটা কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
অবশ্য যে রোদ পড়তেছে আপনার টিন শুকাতে আধা ঘন্টাও লাগবে না। আমাদের টিনের উপরে অনেক নোংরা পড়ে গেছিল, এখানে আম্মু সিম গাছ লাগাইছিল, আর সেজন্য এই ময়লাগুলো পরিষ্কার করে দিচ্ছি। তো অনেক ময়লা জমছে। আর ওইদিকে আমার রুম বাসাটা একদম ভেসে গেল পানি দিয়ে। দেখো আজকে আমাদের বাড়িতে বৃষ্টি চলে আসছে।
পুরা বাড়ি কিন্তু ভেসে গেছে কিন্তু।
এই গরমে মানুষের অবস্থা খুবই খারাপ, আর আমাদের অবস্থা, যাদের যাদের টিনের ঘর আছে তাদের তাদের তো অবস্থা আরো বেশি খারাপ। আর সেজন্যই টিনের ঘরে যে ঠান্ডা করতেছি, এসি বানাচ্ছি, এসি, টিনের ঘরে এসি। এদিক দিয়ে কিন্তু আমার পানি দেওয়াও শেষ হয় নাই, আর এইদিকে পুরা টিন আবার শুকাই গেছে। মানে এত পরিমাণ রোদের তাপমাত্রা, মানে হচ্ছে মানুষ যদি শুকাইতে দেওয়া হয় মানুষও শুকাই যাবে এরকম। অনেক ভয় করতেছে, মানে এখন মোটা হয়ে গেছি অনেক, মই উঠলে মানে হচ্ছে শরীরটা কাঁপে, কখন পড়ে যায়। টিনের ঘর ধরো ভালো করে।
ধরেছি, আপনি নামেন।
তো ঝাঁকতেছে কেমন হয়,
ঝুঁকবো না, আপনি যে ওজন, আমি ধরলে তো ভাঙবো।
অভ্যাসে সবকিছু। উপরে ঠান্ডা করতে যায় নিচের অবস্থা যে এরকম হবে মানে ভাবাই জানে তো। পুরো বাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন কি হয়ে গেছে, মনে হচ্ছে আমফান ঝড় আসছে, ঠিক আছে। আর উপরে চাল থেকে আম গাছ থেকে যে আম পারলাম, কাঁচা আম, আমগুলা কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে। আর এগুলো এখন আমি মাখায় খাবো, সেজন্য অবশ্যই পারছি। আর এই উঠান পরিষ্কার করতে আমার একদিন সময় লাগবে এখন। আর এই কাদা করতেছো কেন? আর পুরো বাড়ি কিন্তু কাদা হয়ে গেছে, মনে হচ্ছে যে আমাদের বাড়িতেই ঝড় উঠছে, আর কোনো বাড়িতে নাই। গরমের কথা আর কি বলবো, মানে বলার ভাষা নাই। আমাদের কুষ্টিয়াতে সব এলাকায় কিন্তু আজকে বৃষ্টির জন্য নামাজ আদায় করা হয়েছে। মানে এখানে মনে হয় 2-3 মাস যাবত কোনো বৃষ্টি হয় না, আর প্রতিদিন প্রচন্ড আকারের খরা, সেজন্যই কিন্তু নামাজ হচ্ছে। সবাই আল্লাহর কাছে দোয়া চাচ্ছে যে আল্লাহ বৃষ্টি দাও। মানে এত প্রচন্ড, এত পরিমাণ গরম পড়ছে, প্রত্যেকটা কুষ্টিয়ার প্রত্যেকটা হচ্ছে টিউবওয়েলে মোটরে কোনোটাতেই পানি উঠছে না, মানে একমাত্র সাবমার্সাল ছাড়া, যারা যারা যেগুলো গভীর নলকূপ সেগুলো ছাড়া কোথাও পানি উঠছে না। মানে এত পরিমাণ খরা পড়ছে কুষ্টিয়ায়।